হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম রাজশাহীর একমাত্র বিনোদন কেন্দ্র সাফিনা পার্ক। এই সাফিনা পার্ক আমাদের রাজশাহী বিভাগের গোদাগাড়ি উপজেলা অবস্থিত। আজকে কথা বলবো সাফিনা পার্কে কতগুলো রাইডস রয়েছে এবং সাফিনা পার্কে প্রবেশ ফি কত টাকা লাগবে এবং পার্কে প্রবেশের পর কি কি দেখতে পারবেন, সব কিছুর বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। সাফিনা পার্কের প্রবেশ ফি মাত্র 50 টাকা এবং বিভিন্ন রাইডসের ফি আলাদা। এবং এই পার্কে রয়েছে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য ভিন্ন ভিন্ন রাইডস, যা আপনাদের অনেক ভালো লাগবে। সাফিনা পার্কে যেতে হলে প্রথমে যেতে হবে রাজশাহী এবং সেখান থেকেই যেতে পারবেন এই পার্কে। রাজশাহী থেকে প্রায় 40 কিলোমিটার দূরে এবং গোদাগাড়ি থেকে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত এই সাফিনা পার্ক। দৃষ্টিনন্দন এই পার্কে প্রতিদিনই ছুটে আসেন হাজার হাজার দর্শনার্থীরা। সাফিনা পার্কে রয়েছে কৃত্রিম উপায়ে তৈরি বিলুপ্ত কয়েকটি প্রাণী এবং সুন্দর একটি ঝর্ণা এবং আরও রয়েছে খুব সুন্দর একটি সুইমিং পুল, যেখানে প্রবেশ ফি লাগবে আপনাদের 300 টাকা। আর এই সুইমিং পুলের ভিতরেও কয়েকটি রাইডস রয়েছে। সাফিনা পার্কে আসার পরে প্রথমেই দেখতে পারবেন খুব সুন্দর একটি গেট। গেটটা অনেক সুন্দর আসলেই। এবং আরও দেখতে পারবেন ফুলের তৈরি সুন্দর সুন্দর অনেক গেট। এবং আরেকটু সামনে হাঁটলে দেখতে পারবেন কৃত্রিম উপায়ে তৈরি বিলুপ্ত প্রাণী ডাইনোসর। ডাইনোসরটি দেখলে আপনি বুঝতেই পারবেন না এটি কৃত্রিম উপায়ে তৈরি, একবারে সেম অরিজিনাল। এবং এই ডাইনোসরের সামনে দর্শনার্থীরা সবসময় ছবি তুলতে অনেক ভিড় করে। বর্তমানে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় এবং ভাইরাল পার্ক হচ্ছে সাফিনা পার্ক। আর এই পার্কের বিশেষ আকর্ষণ হচ্ছে কথা বলা একটি গাছ। কৃত্রিম উপায়ে তৈরি এই গাছটি এক নজর দেখার জন্য দর্শনার্থীদের অনেক ভিড়। এবং পার্কটিতে রয়েছে একটি স্পিড বোট এবং অন্যদিকে একটি লেকে রয়েছে নৌকায় ঘুরে বেড়ানোর সুযোগ। এছাড়াও সাফিনা পার্কে রয়েছে ফুলের পাহাড়, লাভ গাছ এবং ছাতা দিয়ে তৈরি ছাউনি। এছাড়াও পার্কটিতে রয়েছে সুন্দর একটি রিসোর্ট এবং খাবারের জন্য রয়েছে রেস্টুরেন্ট। এছাড়াও রয়েছে আইসক্রিম, ফুচকা সহ বিভিন্ন ধরনের খাবার। এবং সাফিনা পার্কের আরেকটি বিশেষ আকর্ষণ হচ্ছে ভূতের বাড়ি। সব মিলিয়ে পার্কটি ঘুরে আমাদের ভালোই লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা গিয়েছিলাম নাটোর সদর উপজেলা থেকে। আর আপনারা কে কোথায় থেকে আসছেন এবং সামনে যাবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।